নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভেন্ডির হাতে মাখা দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আর এইভাবে রান্না করলে ভেন্ডিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে এখানে ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে আমি গাটা শুকিয়ে নিয়েছি। তোমরা এইভাবে গাটা শুকিয়েও নিতে পারো বা কোনো কাপড় দিয়ে কিন্তু মুছেও নিতে পারো। এবার আমি একটা চপার নিয়েছি, চপারের মধ্যে ভেন্ডিগুলো আমি দেখো সামনের ও পেছনের অংশটা একটু কেটে বাদ দিয়ে দেবো। এবার ভেন্ডিটা আমি মাঝখান থেকে কেটে 2 পিস করে নেব। আমি 2 পিস করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। ছোটো ভেন্ডিগুলো 2 পিস করে নেব আর বড় ভেন্ডিগুলো আমি 3 পিস করব। তাহলে সব ভেন্ডি একই রকম থাকবে, আর একই রকম থাকলে দেখতেও কিন্তু খুব ভালো লাগে। প্রথমে এইভাবে সব ভেন্ডিগুলো আমি কেটে নেব। কথা বলতে বলতে ভেন্ডিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দেবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে সামান্য একটু হলুদ দিলাম, খুব বেশি হলুদ দিলে কিন্তু একটা গন্ধ লাগবে। হাফ চামচ আমি আদা বাটা নিয়ে নিয়েছি, হাফ চামচ রসুন বাটা মানে 10 কোয়া রসুন বাটা নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের হাফ পেঁয়াজ বাটা নিয়েছি। এর সাথে আমি হাফ পেঁয়াজ কুচি করে দিয়েছি। ইচ্ছে করলে তোমরা পেঁয়াজ কুচি নিতে পারো পুরোটা, বা পেঁয়াজ বেটেও নিতে পারো। এবার এর সাথে আমি মাঝারি সাইজের একটা পাকা টমেটো কুচি নিয়ে নিয়েছি। এই সময় একটু টমেটো দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। অবশ্য এই রান্নাটি তোমরা সর্ষের তেল দিয়ে করো, সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি সব কিছু হাত দিয়ে মেখে নেব। আর এই গরমে কিন্তু এইভাবে করলে দুর্দান্ত লাগবে। অনেক সময় আমাদের কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, মনে হয় খুব শর্টকাটে একটা রান্না হলে ভালো হয়। তাই ভেন্ডির এই রেসিপিটা থাকলে দুপুরে গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না। এখানে দেখো কথা বলতে বলতে ভেন্ডিটা মাখা হয়ে গিয়েছে, এবার এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ভেন্ডির মধ্যে কিন্তু আমি 2 চামচ তেল দিয়েছি, তাই এই জায়গায় আর 1 থেকে 1.5 চামচ তেল দেবো, খুব বেশি কিন্তু তেল লাগবে না। এখন আমি তেলটা একটু গরম করে নেব। আর ভেন্ডিটা দেওয়ার আগে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কড়াই নিচে দিয়ে লেগে যাবে। তেলটা ভালো করে গরম করে রেখেছি। এবার এদিকে মেখে রাখা ভেন্ডিগুলো আমি নিয়ে নিলাম। এখন আমি উনানে আগুনটা মিডিয়াম টু হাই করে দেবো। আর একদম লো আগুনে এই ভেন্ডিটা ভাজতে গেলে কিন্তু ভেন্ডির মধ্যে লোদ লোদ ভাবটা বেশি থাকবে আর ভেন্ডিগুলো গলে যাবে। আর মিডিয়াম টু হাই করে ভেন্ডিটা ভাজলে ভেন্ডির গায়ে লোদ লোদ ভাবটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নেবে আর একটা ভেন্ডিও ভাজবে না। এখানে দেখো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম টু হাই আগুনে আরও 4 থেকে 5 মিনিট ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এভাবে ঢেকে রাখবো, তাহলে ভেন্ডিটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে।
3 মিনিট পর আমি এখানে ঢাকনিটা তুলে নিয়েছি। এখন একটু ভেন্ডিটা নেড়ে চেড়ে নেব। ভেন্ডিটা নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দেখো ভেন্ডিটা কিন্তু এখনও অল্প অল্প সেদ্ধ হবে, মানে পুরো ভালো করে সেদ্ধ হয়নি। এখন আমি উনানে আগুনটা মিডিয়াম টু লো, মানে একটু আগুনটা কমিয়ে নিতে হবে। এইভাবে ভেন্ডিটা আমি আরও 2 মিনিট ভেজে নেব। এখানে ভেন্ডিটা 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি সামান্য একটু জল দিলাম। দেখো তোমরা খেয়াল করেছো আমি কিন্তু খুব বেশি জল দিইনি। এইভাবে জলটা দিলে মশলাটা কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যাবে না, আর ভেন্ডি ভাজাটা খুব সুন্দর হবে। আর এইভাবে মশলা ভেন্ডি ভাজলে কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। এখন আমি এই জলটা মিডিয়াম টু লো করে দেবো, আগুনটা কিন্তু আর জোরে দেওয়া যাবে না। এইভাবে আরও 1 থেকে 2 মিনিট আমি ভেজে নেব। বন্ধুরা দেখো এখানে ভেন্ডি ভাজাটা হয়ে গিয়েছে। আর এইভাবে ভাজলে ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর নতুন কোনো বন্ধু যে আমার এই ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর এই গরমে তোমরা কীরকম রান্না দেখতে চাও একটা কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের সেই রান্নাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।